এখন আমরা দেখব DMS মডিউলের ডেলিভার সাবমডিউলের Bounced ফাংশনালিটি নিয়ে। Bounce অর্থ হলো কোনো অর্ডার ক্যান্সেল হয়ে যাওয়া। যদি কোনো ডেলিভারি ম্যান আউটলেটে গিয়ে কোনো শপকিপারকে না পায় অথবা ফোন কল করার পর রিচ আউট করতে না পারে, বা শপকিপারের সিদ্ধান্ত পরিবর্তিত হয়, অথবা তার আর্থিক কোনো সংকট চলে আসে, তবে আমরা উক্ত অর্ডারটি বাউন্স করব বা ক্যান্সেল করব। এখন ধরি এই অর্ডারটি পূর্বে উল্লেখিত কারণগুলোর মধ্যে পড়েছে, সুতরাং আমাদের এটি বাউন্স করতে হবে, যা আমরা দুইভাবে করতে পারি। এক, প্রথমে আমাদের এই অর্ডারটিতে ট্যাপ করতে হবে। এরপর নিচের দিকের বাম পার্শ্বে থাকা লাল রঙের বাউন্স বাটনে প্রেস করলেই এই অর্ডারটি বাউন্সড হয়ে যাবে এবং তা আনডেলিভারিড ক্যাটাগরি থেকে বাউন্সড ক্যাটাগরিতে ট্রান্সফার হয়ে যাবে। দুই, একাধিক অর্ডার একসাথে বাউন্স করতে হলে প্রতিটি অর্ডারের ডান পাশে থাকা বর্গাকার বক্সে ট্যাপ করে সেগুলো সিলেক্ট করতে হবে। এরপর নিচের বাম পাশে থাকা লাল রঙের বাউন্স বাটনে প্রেস করে প্রদর্শিত ওয়ার্নিং বক্সের ইয়েস বাটনে ট্যাপ করলেই নির্বাচিত অর্ডারগুলো বাউন্সড হয়ে বাউন্স ক্যাটাগরিতে ট্রান্সফার হয়ে যাবে। এখন আমরা কোনো বাউন্সড অর্ডার দেখতে পাচ্ছি না। এর কারণ হলো যেদিন ওই অর্ডারগুলো কাটা হয়েছিল সেই তারিখ অনুযায়ী ডেট রেঞ্জ সিলেক্ট করতে হবে। যদি সঠিক তারিখের রেঞ্জ সিলেক্ট করা না হয় তাহলে সেই বাউন্সড অর্ডারগুলো প্রদর্শিত হবে না। এখন কোনো বাউন্সড অর্ডার যদি অ্যাক্টিভ করতে চাই বা বাউন্স লিস্ট থেকে রিমুভ করতে চাই, তবে এখানেও দুইভাবে তা করতে পারি। এক, উক্ত বাউন্সড অর্ডারে ট্যাপ করতে হবে। এরপর নিচে থাকা আন্ডু বাউন্স নামক লাল রঙের বাটনে প্রেস করলেই তা বাউন্স ক্যাটাগরি থেকে আনডেলিভারিড ক্যাটাগরিতে চলে যাবে। দুই, এখানেও আমরা পূর্বের ন্যায় সিলেক্ট করার মাধ্যমে এক বা একাধিক অর্ডারকে আনডেলিভারিড ক্যাটাগরিতে পাঠাতে পারবো। তা করতে প্রথমে অবশ্যই উক্ত এক বা একাধিক অর্ডার সিলেক্ট করতে হবে। এরপর নিচে থাকা আন্ডু বাউন্স নামক সবুজ বাটনে প্রেস করলেই উক্ত বাউন্সড অর্ডারগুলো সফলভাবে আনডেলিভারিড ক্যাটাগরিতে চলে যাবে।